Apu biswash স্নিগ্ধ এক মোটা হলেও সুন্দরী নায়িকা, তিনি এখন দুবাইতে আছেন। দুবাইতে থেকে তিনি একই সাথে বাংলাদেশের জন্য প্রচুর সম্মান এবং রেমিটেন্স নিয়ে আসবেন, ব্যাগ ভর্তি রেমিটেন্স নিয়ে আসবেন। আপনারা জানেন ঈদের মাসে আরব দেশগুলো থেকে রেমিটেন্স আসার পরিমাণ কমে গিয়েছিল। Apu biswash সেই ঘাটতি পূরণ করার জন্য আনবেন, সাথে নিয়ে আসবেন দেশের জন্য প্রচুর সম্মান। এর আগে বাংলাদেশের বিদ্যুৎ গায়িকা যিনি ফেরি করে বিদ্যুৎ বিক্রি করেছিলেন, তিনি প্রচুর রেমিটেন্স এনেছিলেন আমেরিকা থেকে। এখন Apu biswash আমেরিকা থেকে কিভাবে বাংলাদেশের জন্য সম্মান আনবেন, কিভাবে রেমিটেন্স আনবেন, তিনি সেখানে কি কারণে গিয়েছিলেন, উদ্দেশ্যটা কি, এবং আসলে শেখের দেশে কি সুখ পায় বাংলাদেশের মানুষ গিয়ে? শুধু Apu biswash নয়, অন্যান্য তারকারাও, বিশেষ করে নারী তারকারা বিদেশে এত বেশি যান, ইদানিং বেড়ে গিয়েছে। আপনারা জানেন এর আগে চ্যানেল আইয়ের উৎসব হতো দুবাইতে, সৌদি আরবে, মনে আছে? বাংলাদেশ থেকে বড় বড় তারকারা যেত, বলা হতো টিকিট 3000 রিয়েল, 1000 রিয়েল, এভাবে বলা হতো, খেয়াল আছে কিনা? তো Apu biswash কেন গিয়েছেন? তিনি জানিয়েছেন তিনি একটি ফ্যাশন শোতে হাঁটবেন। দুবাইতে কি ফ্যাশনের এত হাব আছে বা ফ্যাশনের হাউজের কোনো বড় কোনো এজেন্ট আছে? এগুলো আছে ফ্রান্সে, এগুলো আছে আমেরিকাতে, ব্রিটেনে, সবথেকে বেশি ফ্রান্সে ফ্যাশন রিলেটেড এবং বডি স্প্রে রিলেটেড। তো সেখানে Apu biswash কেন? এটা একটা বড় ধরনের প্রশ্ন। আর আন্তর্জাতিক মডেলদের সাথে তিনি সেখানে হাঁটবেন ফ্যাশন শোতে, এটা খুব বুঝলাম। এসব ফ্যাশন ডিজাইনার কারা, যাদের নেতৃত্ব দিবেন Apu biswash? হ্যাঁ, যারা Apu বিশ্বাসের আন্ডারে হাঁটবেন তারা কারা? তারা কেন Apu বিশ্বাসের, তাদের চাইতে Apu biswash বড় কেন? Apu biswash কি কারণে এত বড় মডেল, বড় তারকা? Apu biswash একটি পোস্টার দিয়েছেন তার ফেসবুকে, এই যে দেখেন, আয়োজক কারা এখানে লেখা আছে, ডেট সহ লেখা আছে, ফ্যাশন হাউস। হ্যাঁ, তারপরে কি আসলে দোকান উদ্বোধন করবে এখানে, ওই যে কাপড় বাংলাদেশ থেকে কাপড় নিয়ে ওখানে বিক্রি করে, সেখানে দোকান উদ্বোধন করবে। বাংলাদেশের সাকিব আল হাসান ক্রিকেটার, বাংলাদেশের দুই সাকিব, এক আমাদের Shakib Khan আর সাকিব আল হাসান, এই দুই সাকিব কিন্তু মহাতারকা আন্তর্জাতিক পর্যায়ে।
Shakib Khan যদিও দোকান উদ্বোধন করেন না, সাকিব আল হাসান দুবাইতে গিয়ে বিভিন্ন রকম দোকান উদ্বোধন করেন। আর Apu biswash যাবেন ফ্যাশনে হাঁটতে, সেখানে ফ্যাশন ডিজাইনাররা বোঝে না। যাই হোক, Apu biswash যে পোস্টারটা দিয়েছেন তার ফেসবুকে, সেখানে দেখা যাচ্ছে সেখানে কি কি করা হবে। ফ্যাশন অ্যাওয়ার্ড দেওয়া হবে, তারপরে সেখানে ফ্যাশন উইকে হাঁটা হবে, ফ্যাশন নেতৃত্ব দেওয়া হবে। এরপরে লিখেছে কি, সেখানে বুফে লাঞ্চ হবে, বাফে বা বুফে আপনারা যেটাই বলেন, বুফে মানুষ আর খায় না, এটা আমাদের দেশেও খাওয়ায়। আমাদের দেশের ছোটোখাটো অনলাইন বিক্রেতারা যারা অনলাইন বিজনেস করে, তাদের ছোটোখাটো সেলিব্রেশনগুলো তো তারা বুফে হাউসে বা বাফেট হাউস আপনারা যেটাই বলেন সেখানে গিয়ে করে। সেখানে তিনি লিখে দিয়েছেন সেখানে বাফেট হবে, অনেক বড় বিষয়, দুবাইতে গিয়ে বুফে খাবেন সেদিনে। যাই হোক, এই যে Apu biswash কে দেখা যাচ্ছে সেখানে তাকে দিয়ে ফ্যাশন উইকে হাঁটানো হলে সেখানে বিক্রি বাড়বে ওই ফ্যাশন ব্র্যান্ডগুলোর। কোন ব্র্যান্ডের তিনি মডেল হবেন? কোন ব্র্যান্ড আছে যেটা Apu biswash কে মডেল করতে চায়? কোন ব্র্যান্ড আছে যারা ফ্যাটি বা ওয়েটফুল বা মোটা নায়িকাদেরকে দিয়ে মডেল করাবে? এরকম ব্র্যান্ড কি আসলে বিশ্বে খুব একটা আছে? না, এটা শুধু বাংলাদেশে সম্ভব, কারণ বাংলাদেশের অধিকাংশ নারীরাই মোটা। সুতরাং তারা ফ্যাশন শোতে দেখাইতে পারে যে একটা মোটা নারী এই টাইট প্যান্ট পরলে কত বিশ্রী লাগে, টাইট জামা পরলে কত বিশ্রী লাগে, গেঞ্জি পরলে কত বিশ্রী লাগে, এই ফ্যাশনটা দেখাইতে পারে, যাতে করে মানুষ সচেতন হয়। মোটা মানুষ, হ্যাঁ গেঞ্জি পরা যাবে না, প্যান্ট পরা যাবে না, মোটা মানুষকে এগুলো বিশ্রী লাগে, তাই না? এই জিনিসটা হতে পারে। ওখানে কি এমনটা সম্ভব? আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো, আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগে Apu biswash কাশ্মীরে গিয়েছিলেন। সেখানে তিনি একটি গাড়িতে দেখিয়েছেন Shakib Khan গাড়ি চালাচ্ছে তাকে, Shakib Khan তাকে নিয়ে কাশ্মীরে গিয়েছে, ঘুরতে গিয়েছে। আসলে নিউজটি ছিল সম্পূর্ণ ভুয়া, তাই না? এখনও এই যে Shakib Khan এর জন্ম অর্থাৎ ক্যারিয়ারের 25 বছর সিলভার জুবিলি উদযাপিত হয়েছে, Apu biswash কারো কাছে ভুয়া একটি ইনফরমেশন পেয়েছেন যে দুবাইতে Shakib Khan এর 25 বছর ক্যারিয়ারের 25 বছর সিলভার জুবিলি উদযাপিত হবে।
এটা শুনে তিনি একটা লামসাম নাম ধরে দুবাইতে চলে গিয়েছেন এবং এদিক দিয়ে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যত গোস্তমুগ্ধ দর্শকরা আছে তারা প্রচার করে দিবে Shakib Khan Apu biswash এখন দুবাইতে সময় কাটাচ্ছে। বাস, Apu বিশ্বাসের সোশ্যাল ভ্যালু বেড়ে গেল। এখন Apu বিশ্বাসের সোশ্যাল ভ্যালু ডিপেন্ড করে তার সাথে Shakib Khan এর সম্পর্ক কতটা ভালো তার উপরে। Apu বিশ্বাসের এই ছাড়া আর কোনো সামাজিক মর্যাদা, মূল্য, ভ্যালু নেই। যদি মানুষ জানতে পারে Shakib Khan এর সাথে Apu বিশ্বাসের সম্পর্ক ভালো, মানুষ মনে করে এখন মর্যাদায় আছে। যদি মনে করে সম্পর্ক নাই, তখন তার ভক্তরাও তাকে মর্যাদা দিতে চায় না। এভাবেই এখন পরিস্থিতি যাচ্ছে। এই জিনিসটি ভুয়া তথ্য পেয়ে Apu biswash দ্রুত দুবাইতে চলে গিয়েছেন। শুনেছেন যে Shakib Khan দুবাইতে আসতেছে, সেখানে হিমেল আশরাফ, অনন্য মামুন, রায়হান রাফিরা তাকে ক্যারিয়ারের সিলভার জুবিলি উদযাপন করবে দুবাইতে। সুতরাং এদিক দিকে ছড়িয়ে দিবে Shakib Khan এর সাথে Apu biswash ডেটিং হচ্ছে, ফিটিং হচ্ছে, ঘুরা হচ্ছে, দুরা হচ্ছে, উড়াদুরা হচ্ছে। আর সাথে সাথে দু একটা রিল দিয়ে দিবেন তার ফেসবুকে অথবা ইউটিউবে যে Shakib Khan এর সাথে ঘুরছেন, সাথে গাইবেন ও প্রিয়তমা, উড়াদুরা, এগুলার রিলের দিয়ে ছেড়ে দিবেন। মানুষ তো মানে হুলস্থুল হয়ে যাবে, Apu biswash আবার মিলে যাচ্ছে, Shakib Khan এর সাথে এক হয়ে যাচ্ছে, কোথায় শবনম বুবলি, হ্যাঁ এসব বলে দিবে। আসলে কাশ্মীরে যাওয়ার ব্যাপারটাও পুরা মিথ্যা হিসেবে পরিগণিত হয়েছে। বরং তখন বুবলির সাথে, শবনম বুবলির সাথে Shakib Khan সময় কাটাচ্ছিলেন। এখন সেটা জানার পর Apu biswash মাথা গরম, পেট খারাপ, তার এমনি পেটে গ্যাস হয়, সে এটা কোয়ালিটি টাইম না, শবনম বুবলির এটা কোয়ালিটি টাইম না, এটা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে। অথচ এর আগে আমরা হয়তো বিলিভই করতাম না, অনেক মানুষ বিশ্বাস করতে চায় না যে শবনম বুবলি Shakib Khan এর সাথে সময় কাটায়। Apu বিশ্বাসে সেটা প্রমাণ করে দিয়েছেন। অথচ Apu biswash প্রচার করেছে Shakib Khan এর সাথে কাশ্মীরে সে ঘুরে বেড়াচ্ছে, Shakib Khan নিজে গাড়ি ড্রাইভ করছে। হ্যাঁ, আর প্রমাণ হলো কি, Shakib Khan আসলে শবনম বুবলির সাথে বাড়িতে সময় কাটাচ্ছে।
কি একটা বিষয় না, চমৎকার বিষয়। যাই হোক, দুবাই থেকে কি পরিমাণ সম্মান নিয়ে আসেন আর কি রেমিটেন্স নিয়ে আসেন, তার ভক্তরা, বড় বড় লোক, ধনী ধনী ভক্তরা তাকে কি ড্রেস দেয়, পোশাক দেয়, গয়নাপাতি দেয়, সেটা আমরা দেখব। শেখরা তাকে লিমোজিন দেয়, গাড়ি দেয়, নাকি মার্সিডিজ বেঞ্জ দেয়, নাকি অডি দেয়, সেটাও আমরা দেখব। শেখের দেশে সুখের আশায় কতটুকু সুখ পূরণ করতে পারবেন Apu biswash, সেটা তো আমরা দেখবই। সবাই অনেক ভালো থাকবেন, সবাই ভালো থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।